Hello guys, welcome back to my channel. তোমরা দেখছো Bong poulomi vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন এসেছি মামার বাড়িতে, যেহেতু kartik pujo আছে। আমি পড়তে গেছিলাম, পড়ে একবারে ডাইরেক্ট মামার বাড়ি চলে এসেছি। তো <clears throat> চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, কি কি করি না করি। আর কাল হচ্ছে kartik pujo, আর আমি আগের দিন এসেছি। কালকে মা আসবে, মা ভাই আসবে, আর বাবা সম্ভবত রাত্রিরে খেতে আসতে পারে। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
আর দুপুরের মেনুতে ছিল ভাত, ডাল, শাকের তরকারি, পটল ভাজা, চাটনি, বেসন বড়া। আর এই দেখো সন্ধ্যাবেলা আমি আর মিমি আলপনা দিতে বসে পড়েছি। আগের দিন রাতেই বসেছি, কারণ সেই দিন তো করলে শেষ হতো না আলপনা। আর ফেব্রিক দিয়ে আলপনা করছিলাম। আর এই দেখো যেখানে কার্তিক ঠাকুর বসবে ওখানটা কি সুন্দরভাবে ডেকোরেশন করেছিল। আর এই দেখো আলপনাটা সবেমাত্র শুরু করেছিলাম। আর এই দেখো ফাইনাল রেজাল্ট কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, এবং তার জন্য একটা লাইক করে দিও। আর নেক্সট দিন সকালবেলা মিমি এখানে কার্তিক ভাইয়ের জন্য রান্না করছিল। আর এখানে দেখো দুটো দিদা বসে আছে, মানে আমার দিদা আর আমার মায়ের দিদা। আর ওরা ভাবছে যে ছবি তুলছি, সেই জন্য আবার ঘোমটা ফোমটা দিয়ে ভালো করে বসেছে। আবার আমার দিদা বলছে যে মাকে ডাকছে ছবি তোলার জন্য।
তো গাইস, এখানটা এত হাওয়া দিচ্ছে যে কি বলবো। একটু বাইরের দিকে ঘুরতে এসেছি, বাড়িতে কতক্ষণ বসে থাকবো তোমরাই বলো না। সেই জন্য এই মাঠের দিকটা একটু এলাম। আর এই দেখো চারিদিকের পরিবেশটা কত সুন্দর। আমি রোদে তাকাতে পারছি না, একে রোদ তারপর আবার হাওয়া দিচ্ছে। আর ওখানে তো মাইক বাজছে, সেই জন্য তোমাদের সাথে কথাও বলতে পারছি না। এবার মাইকের সামনে কথা বললে তোমরাও কিছু শুনতে পাবে না, প্লাস হচ্ছে মাইকের আওয়াজটা এখানে দিলে কপিরাইট পড়ে যাবে।
Two thousand years later.
এই দেখো আমার সন্ধেবেলার লুক কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর ওদিকে <clears throat> আমি একটা আমার বোনকে ডাকছিলাম, এই দেখো গুলুমুলু আমাকে বলছে এটা কি, আমি বলছি ওড়না, ও বুঝতে পারেনি। দিয়ে আর এই দেখো এইদিকে পুজো হচ্ছিলো। এই দেখো কার্তিক ভাই আমার এখানে সব মা ভিডিওটা করেছে এটা, তখন আমি একটু ওপরে ছিলাম, সাজছিলাম বলে মা নিচে এসে ভিডিওগুলো করে দিয়েছে। এখানে সব জোগাড় করেছিল যেগুলো সব ঠাকুরের লাগবে। আর এই দেখো ওপরটা এরকমভাবে সাজিয়েছিল, যখন আলপনা দিচ্ছিলাম দেখিয়েছিলাম। আর এদিকে মামা আর মিমি এখন পুজোয় বসে গেছে। আর এই দেখো দুজনে এখানে কাসর ঘন্টা নিয়ে একবারে মারামারি শুরু করে দিয়েছে।
আর দেখো মামা ওদিকে দেখে হাসছে, আর আমি ওদিকে তখন ভিডিও করছিলাম। মা বল বলতে পারতো যেদিকে তাকা ভিডিও হচ্ছে, সে কিছুই বলেনি। আর এখানে সব বসে ঠাকুর পুজো দেখছিল। তো এখানে মায়ের পিসিরা সব বসেছিল। পুজো শেষ হতে এখন দেখো প্যান্ডেলে আমি খেতে বসে পড়েছি, আমি ওই দিকে আছি আর এদিকে সবাই খেতে বসেছে। মা তখন ভিডিওটা করেছে, আমি তখন খাচ্ছিলাম, আমি দেখিও নি যে মা কখন ভিডিও করে নিয়ে চলে গেছে। তো তারপরে শুরু হলো আসল খেলা। এখানে গান গান করছে আমার মামার বন্ধু। সবাই ভাবছে যে মাইকে গান হচ্ছে, কেউ বুঝতে পারেনি যে এই মামার বন্ধু গান করছে। মিমিও গান করেছে, মিমির ভাইও গান করেছে। আর এখানে প্রথমে মামার বন্ধু গান করছিল, আর তারপরে মিমি আসবে গান করতে। আর তোমরা যদি এই গানগুলো শুনতে চাও তাহলে আমার ফেসবুক চ্যানেলে যাবে। আমার ফেসবুক চ্যানেলে গেলেই ওখানে শেয়ার করা আছে গানগুলো, তো তোমরা ওখান থেকে শুনে নেবে। আমার ডেসক্রিপশানে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা ওয়াচ করে নেবে। মিমি তো গান শেখে, অর্কেস্ট্রারে গান করে মাঝে মাঝে, এখন অফ রেখেছে, গান এখন করে না। আর মিমির ভাই তো শেখে না, তবুও মিমির ভাইয়ের এত সুন্দর গলা, তো তোমরা ফেসবুকে গেলেই দেখতে পাবে। তারপর নেক্সট দিন সকাল হতে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, এবং আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye.